সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আট জুলাই তেইশ আষাঢ় মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রবল অনিশ্চয়তা নিয়ে ফের কিছুটা খুলল পাহাড় লাইন। দশ বিধ্বস্ত এলাকা দিয়ে সফলভাবে প্রথম ট্রেন হিসাবে শিলচর শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামীকাল নয় জুলাই সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায়ও চব্বিশ ঘন্টার জন্য চাকা বন্ধের ডাক দিয়েছেন শ্রীভূমি জেলা মোটর চালক সমিতি। আগামীকাল চাকা বন্ধ রাখার আহ্বান বদরপুরেও। প্রায় পনেরো দিন পর জাটিঙ্গা শিলচর সড়কে পণ্যবাহী গাড়ি চলাচল শুরু। ই কেওয়াইসি সম্পূর্ণ না করলে পুরো বাতিল হতে পারে রেশন কার্ড। পাহাড় লাইনে দুর্ভোগ, দুদিনের মধ্যে বিকল্প লাইনের ডিপিআর যাচ্ছে দিল্লি, কনাদ কৃষ্ণেন্দুকে জানালেন এনএফ রেলের জিএম। পাহাড় লাইনে দু এক দিনের মধ্যে পুরোপুরি স্বাভাবিক হবে রেল পরিষেবা। করিমগঞ্জ মহিষাসন রুটে সপ্তাহে ছয় দিন দুবেলা ট্রেন। শ্রীভূমি সহ বরাকে চলবে ইলেকট্রিক ইঞ্জিন। সুপ্রিম কোর্টে ভোটার তালিকা সংশোধন নিয়ে মামলার শুনানি আগামী দশ জুলাই। কেন্দ্রের বাড়ারে টান, বন্ধ হতে চলেছে পিছিয়ে পড়া শ্রেণীর পড়ুয়াদের স্কলারশিপ। জলপথেও ঘন ঘন পেট্রোলিং, অপরাধ দমনে বরাক নদী পাহারায় এবার পুলিশ। দুই হাজার সাতাশের জনগণনায় ওয়েব পোর্টালের মাধ্যমে নিজেই তথ্য দিতে পারবেন নাগরিকরা। শ্রীভূমি শিলচর ধুবড়ির মানুষই লখিমপুরে জমি দখল করেছিলেন, তাৎপর্যপূর্ণ মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। উত্তর পূর্বের পঞ্চাশ হাজার যুবক যুবতীর কর্মসংস্থানে বিশেষ উদ্যোগ নিচ্ছে কেন্দ্র। কালাদান প্রকল্প নিয়ে আশার কথা শোনালেন মন্ত্রী সর্বানন্দ সনোয়াল। নতুন দায়িত্ব নিয়ে আজ শিলচর আসছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী ও আমিনুল হক লস্কর। সংগঠনকে ঢেলে সাজাতে শ্রীভূমি তথা করিমগঞ্জে জরুরি বৈঠক। আগামীকাল নয় জুলাই ধর্মঘটের সমর্থন হাইলাকান্দিতেও হাইলাকান্দিতেও ধর্মঘট আগামীকাল। সম্প্রীতির অনন্য নজির, পাথারকান্দি শ্রীপুরে বিয়ের অনুষ্ঠানে হিন্দু মুসলিম ঐক্যের মহামিলন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, প্রবল অনিশ্চয়তা নিয়ে ফের কিছুটা খুলল পাহাড় লাইন। সোমবার দিয়াকু ও মুপার মধ্যে ধস বিধ্বস্ত এলাকা দিয়ে সফলভাবে প্রথম ট্রেন হিসেবে এক তিন এক সাত ছয় শিলচর শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নিজ গন্তব্যস্থলের দিকে রওনা দিয়েছে। ফলে এদিন বন্ধ হয়ে থাকা রেল চলাচল রাতের দিকে কিছুটা স্বাভাবিক হয়েছে। তবে ডিমা হাসাওয়ের আকাশে এখনও ঘুরপাক খাচ্ছে কালো মেঘ। রবিবার মধ্যরাতে মুপা ও দিয়াকুর মধ্যে ফের ধস নেমে বন্ধ হয়ে পড়েছিল লাইফলাইন। সোমবার রাতের দিকে লামডিং বদরপুর সেকশনে কিছুটা স্বাভাবিক হওয়াতে স্বস্তি পেয়েছেন বরাক, ডিমা হাসাও সহ ত্রিপুরার হাজার হাজার যাত্রীরা। প্রতিদিনের মতো এদিনও কম দূরত্বের যাত্রী ট্রেন চালাতে গিয়ে ফের ব্যর্থ হয়েছে এনএফ রেল। ফলে সোমবার এক পাঁচ ছয় এক দুই শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস নিউ হাফলং থেকে ফের শিলচরে ফিরে গেছে। এদিন নিউ হাফলং স্টেশনে অনেকক্ষণ দাঁড়িয়েছিল শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস, কিন্তু দুপুরের দিকে মুপা ও দিয়াকুর মধ্যে ট্রেন চলাচলের জন্য ট্র্যাক উপযোগী নয়, তাই ট্রেনটি ফের শিলচরে ফিরে যায়। এদিকে বাতিল হওয়া যাত্রী ট্রেনগুলোর মধ্যে রয়েছে এক পাঁচ ছয় এক পাঁচ গৌহাটি শিলচর এক্সপ্রেস এবং এক পাঁচ ছয় এক এক অবলিক এক পাঁচ ছয় এক দুই রঙ্গিয়া শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস সাত ও আট জুলাই, এক পাঁচ ছয় এক ছয় শিলচর গৌহাটি এক্সপ্রেস আট ও নয় জুলাই, এক পাঁচ ছয় এক সাত গৌহাটি দুর্লভছড়া এক্সপ্রেস এবং শূন্য পাঁচ ছয় তিন আট শিলচর নাহারলাগুন এক্সপ্রেস সাত জুলাই, এক পাঁচ ছয় এক আট দুর্লভছড়া গৌহাটি এক্সপ্রেস এবং শূন্য পাঁচ ছয় তিন সাত নাহারলাগুন শিলচর এক্সপ্রেস আট জুলাই। আগামীকাল নয় জুলাই সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায়ও চব্বিশ ঘন্টার জন্য চাকা বন্ধের ডাক দিয়েছেন শ্রীভূমি জেলার মোটর চালক সমিতি। কাল চাকা বন্ধ রাখার আহ্বান বদরপুরেও। সারা রাজ্যের সঙ্গে বদরপুরেও চাকা বন্ধের ডাক দিল বদরপুরের ছোট বড় যান চালক ও মালিক সংস্থা। সোমবার বদরপুর মোটর ড্রাইভার ইউনিয়নের কার্যালয়ে ছয় দফা দাবিতে সারা অসম মোটর শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চের ডাকা নয় জুলাই চাকা বন্ধের সমর্থনে এক সভা অনুষ্ঠিত হয়। সভার সিদ্ধান্ত অনুযায়ী ছয় দফা দাবি নিয়ে আগামীকাল নয় জুলাই চব্বিশ ঘন্টা চাকা বন্ধ থাকবে। প্রায় পনেরো দিন পর জাটিঙ্গা শিলচর সড়কে পণ্যবাহী গাড়ি চলাচল শুরু করল।
জাটিঙ্গা লামপুরে রাস্তার ওই জায়গায় ধস নেমে রেল ও সড়ক পথ বন্ধ হয়ে পড়েছিল। এতে করে গৌহাটি বা দেশের দূর দূরান্ত থেকে আসা পণ্যবাহী লরি আটকে পড়ে। চরম ভোগান্তির মুখে পড়েন লরি চালকরা। সোমবার ওই অংশ দিয়ে আটকে থাকা লরিগুলোকে ধীরে ধীরে পেরোনোর সুযোগ করে দেয় এনএইচএআই কর্তৃপক্ষ। সড়ক বন্ধ হয়ে পড়ায় বাইরে থেকে আসা পণ্যবাহী লরিগুলোর কয়েক কিলোমিটার দীর্ঘ লাইন পড়ে যায়। অনেক লরিতে পেঁয়াজ, আলুর মতো পণ্য ছিল, সেগুলি পচতে শুরু করে। এদিকে দুর্গম এলাকার খাবার, পানীয় জলের সংকটে পড়েন লরি চালকরা। পাহাড় লাইনে দুর্ভোগ, দুদিনের মধ্যেই বিকল্প লাইনের ডিপিআর যাচ্ছে দিল্লি। পাহাড় লাইনের উপর ঝুলে থাকা বিশাল পাথর সরানোর চেষ্টা চলছে রেলের। দু এক দিনের মধ্যে স্বাভাবিক হবে পরিষেবা। করিমগঞ্জ মহিষাসন রুটে সপ্তাহে ছয় দিন দুবেলা চলবে ট্রেন। শ্রীভূমি সহ বরাকে চলবে ইলেকট্রিক ইঞ্জিন। পাহাড়ে চলতি লাইন ধরে ট্রেন পরিষেবা চালু রাখা যে কার্যত অসম্ভব, সেটা বুঝতে পারছেন রেলের কর্তারাও। তাই জোর দেওয়া হচ্ছে বিকল্প লঙ্কা ময়নারবন্দ রেল লাইনে। ইতিমধ্যে ওই প্রকল্পের ডিপিআর প্রস্তুত হয়ে গেছে। দুদিনের মধ্যে রেল মন্ত্রকের কাছে পাঠানো হবে সেই রিপোর্ট। আগামী কয়েক মাসের মধ্যে ডিপিআর অনুমোদিত হতে পারে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে। প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা ব্যয় হবে সেই প্রকল্পে। তবে আগামী দু এক দিনের মধ্যে পাহাড় লাইনে ট্রেন পরিষেবা স্বাভাবিক করার চেষ্টাও করছে রেল কর্তৃপক্ষ। পুরোপুরি পাহাড় লাইনে ট্রেন পরিষেবা সচল করার চেষ্টা। সোমবার বিকেলে উত্তর পূর্ব সীমান্ত রেলের জিএম চেতন কুমার শ্রীবাস্তব এই তথ্য জানিয়েছেন বরাকের বিজেপির নেতাদের। উত্তর পূর্বের পঞ্চাশ হাজার যুবক যুবতীর কর্মসংস্থানে বিশেষ উদ্যোগ নিচ্ছে কেন্দ্র। কালাদান প্রকল্প নিয়ে আশার কথা শোনালেন মন্ত্রী সর্বানন্দ সনোয়াল। উত্তর পূর্বাঞ্চলের জলপথের বিকাশে পাঁচ হাজার কোটি টাকা বিনিয়োগ করবে কেন্দ্র সরকার। একাধিক পদক্ষেপ হাতে নেওয়া হয়েছে। সোমবার গৌহাটিতে এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য দিয়েছেন কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন ও জলমন্ত্রী সর্বানন্দ সনোয়াল। ওই সাংবাদিক সম্মেলনে উত্তর পূর্বাঞ্চলের জলপথের বিকাশে কেন্দ্র সরকারের পরিকল্পনার কথাও বিস্তারিতভাবে জানিয়েছেন মন্ত্রী সনোয়াল। সর্বানন্দ সনোয়াল বলেছেন, নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্র সরকারের গত এগারো বছরে বন্দর, জাহাজ পরিবহন ও জলপথ মন্ত্রণালয় দেশের সামুদ্রিক ক্ষেত্রে রেকর্ড মালবাহী জাহাজ পরিচালনা করেছে। ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি উপকূলীয় জাহাজ পরিবহনের ক্ষেত্রেও আমূল পরিবর্তন আনতে পেরেছে মন্ত্রক। দেশের মুখ্য বন্দরগুলোর ক্ষমতা প্রায় দুগুণ বেড়েছে। সবুজ জাহাজ পরিবহন, ক্রুজ পর্যটনের বিকাশের পাশাপাশি নতুন টার্মিনাল পরিকল্পনার কাজও চলছে। একই সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের পঞ্চাশ হাজার যুবক যুবতীকে আগামীতে সামুদ্রিক ক্ষেত্রে চাকরি পেতে প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। ই কেওয়াইসি সম্পূর্ণ না করলে পুরো বাতিল হতে পারে রেশন কার্ড। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীন জেলার সুবিধা প্রাপকদের রেশন কার্ডের ই কেওয়াইসি জমা দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। এখনও যারা রেশন কার্ডের সঙ্গে ই কেওয়াইসি জমা করেননি, তারা শীঘ্রই জমা না দিলে রেশন কার্ড ম্যানেজমেন্ট সিস্টেম থেকে বাতিল হয়ে যেতে পারে পুরো রেশন কার্ড। সোমবার এক বিজ্ঞপ্তিতে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, রেশন কার্ড ম্যানেজমেন্ট সিস্টেম থেকে বাতিল হলে সুবিধা প্রাপকরা জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে তাদের প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত হবেন। শীঘ্রই সুবিধা প্রাপকদের নিকটস্থ নির্ধারিত কেন্দ্রগুলোতে গিয়ে অথবা অনলাইনে ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করার আহ্বান জানানো হয়েছে। দুই হাজার সাতাশের জনগণনায় ওয়েব পোর্টালের মাধ্যমে নিজেই তথ্য দিতে পারবেন নাগরিকরা। দুই হাজার সাতাশ সালের জনগণনায় আসছে এক যুগান্তকারী পরিবর্তন। এবার দেশের নাগরিকরা নিজের ঘরে বসে ওয়েব পোর্টালের মাধ্যমে নিজস্ব তথ্য জমা দিতে পারবেন, যা দেশের প্রথম ডিজিটাল জনগণনা হিসাবে চিহ্নিত হবে। সোমবার সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এক বিশেষ সেলফ এনুমারেশন পোর্টাল চালু করা হবে, যেখানে নাগরিকরা নিজেরাই অংশ নিতে পারবেন। এই পোর্টালে দুই ধাপে গড় তালিকা এবং গৃহ গণনা এবং জনসংখ্যা গণনা পি ব্যবহারের জন্য উন্মুক্ত থাকবে। এই প্রথমবার দেশের জনগণনায় ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে তথ্য সংগ্রহ করা হবে এবং তা সরাসরি কেন্দ্রীয় সার্ভারে পাঠানো হবে। এর ফলে দ্রুত পাওয়া যাবে জনগণনার তথ্য। শ্রীভূমি, শিলচর, ধুবড়ির মানুষই লখিমপুরে জমি দখল করেছিলেন, উচ্ছেদ বিতর্কে কংগ্রেসকে পাল্টা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। খিলঞ্জিয়া নয়, বহিরাগতদেরই উচ্ছেদ করা হয়েছিল লখিমপুরে। সোমবার উচ্ছেদ বিতর্কে এভাবেই বিরোধী কংগ্রেসকে এক হাত নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে এই উচ্ছেদ অভিযানের সমর্থন করতে গিয়ে এদিন তার তাৎপর্যপূর্ণ মন্তব্য, শ্রীভূমি, শিলচর, ধুবড়ি, চাপড়ের মানুষ গিয়ে লখিমপুরে জমি দখল করে বসেছিলেন। তাই লখিমপুরের সম্মান ও অস্তিত্ব রক্ষার জন্যই সরকার ওখানে উচ্ছেদ অভিযান চালিয়েছে। কোনো খিলঞ্জিয়ার বিরুদ্ধে এই অভিযান ছিল না। কেন্দ্রের বাড়ারে টান, বন্ধ হতে চলেছে পিছিয়ে পড়া শ্রেণীর পড়ুয়াদের স্কলারশিপ। ফের একবার কেন্দ্রীয় স্কলারশিপ নিয়ে হতাশ দেশের পিছিয়ে পড়া শ্রেণীর মেধাবী পড়ুয়ারা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য নির্বাচিত একশো ছয় জনের মধ্যে এখনও পর্যন্ত মাত্র চল্লিশ জন পেয়েছেন জাতীয় ওভারসিজ স্কলারশিপের অনুমোদনের চিঠি। বাকি ছয়ষট্টি জনের ভাগ্যে কবে মিলবে সেই চিঠি তা অনিশ্চিত। কেন্দ্র সরকারের দাবি, অর্থভাণ্ডার ফাঁকা, তাই এই স্কলারশিপ দেওয়া সম্ভব হচ্ছে না। সামাজিক ন্যায় বিচার ও সশক্তিকরণ মন্ত্রক জানিয়েছে, অর্থ বিষয়ক ক্যাবিনেট কমিটির অনুমোদন এখনও মেলেনি। অপরাধ দমনে বরাক নদী পাহারায় পুলিশ, জলপথেও ঘন ঘন পেট্রোলিং। নদী এলাকায় অপরাধ দমনে কাছাড় পুলিশের অধীনে বরাক রিভার পুলিশ স্টেশনের ইঞ্জিন চালিত নৌকা অভিযান শুরু হল। শহরের সড়কের মতো এবার নদীতেও ঘন ঘন পেট্রোলিং দেবে পুলিশ। নদীপথের মাধ্যমে জনাঞ্চলে প্রবেশ করে যাতে দুষ্কৃতীরা নাশকতা বা অপরাধমূলক ঘটনা ঘটাতে না পারে, তার প্রতি লক্ষ্য রেখে কাছাড় পুলিশ এই পেট্রোলিং ব্যবস্থা চালু করেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, সম্প্রীতির অনন্য নজির। পাথারকান্দি শ্রীপুরে বিয়ের অনুষ্ঠানে হিন্দু মুসলিম ঐক্যের মহামিলন। আজ যখন গোটা দেশ জুড়ে ধর্মীয় বিভাজনের বিষ বাষ্পে বাতাস ভারী হয়ে উঠেছে, ঠিক তখনই আশার আলো দেখালো শ্রীভূমি জেলার পাথারকান্দি ব্লকের অন্তর্গত শ্রীপুর গ্রাম। রবিবার ও সোমবার দুদিন ব্যাপী আয়োজন করা হয়েছিল শ্রীপুর গ্রামের বিশিষ্ট বাসিন্দা ও পাথারকান্দি সমবায় সমিতির প্রাক্তন সম্পাদক প্রদীপ দেবের একমাত্র মেয়ের বিয়ের অনুষ্ঠান। এই আয়োজন কেবল একটি পারিবারিক অনুষ্ঠানে সীমাবদ্ধ ছিল না, এটি পরিণত হয়েছিল এক সাম্প্রদায়িক সম্প্রীতির মহামঞ্চে। উক্ত বিগ বাজেটের বিলাসী বিবাহ অনুষ্ঠানের আশেপাশের গ্রাম থেকে মুসলিম সম্প্রদায়ের প্রায় এক হাজারের বেশি মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। শুধু অতিথি হয়ে নয়, তারা নিজেরাই এই বিয়ের অনুষ্ঠানকে সফল করে তোলার জন্য দিনরাত এক করে কাজ করেন। কেউ মণ্ডপ নির্মাণে সহযোগিতা করেন, কেউ রান্নাবান্নার কাজে, কেউ আবার অতিথি আপ্যায়নে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।